জয় নিতাই, জয় গৌর। আমি গুরুদেবের একটা পাঠ আপনাদের সামনে তুলে ধরছি, ভাগবত পাঠ অতীব সুন্দর। এবং আপনি ভাগবত পাঠ কেন শুনবেন বলছে, আমার গুরুদেব ব্যাখ্যা করছে যে ভাগবত পাঠ কেন শুনবেন। অশান্ত মন শান্ত করতে, যেমন ব্যাখ্যা দিচ্ছে যে আপনি সাংসারিক মানুষ, আপনি যোগী নয়, আপনি সাধু নন, কিন্তু আপনার অশান্ত মন শান্ত করতে একমাত্র রাস্তার উপায় হচ্ছে ভাগবত পাঠ শোনা। তাহলে আমার গুরুদেব ব্যাখ্যা করছে যে এইটাই, যে যেমন ধরুন আপনার সংসারে কলহ, যেরকম নাতি নাতনি, ছেলে বউ, নিজের স্ত্রী, এদের কথা শুনতে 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 আপনার আর ধৈর্যের বাঁধ শেষ হয়ে গেছে। শুধু অর্ডারের পর অর্ডার, বাড়ি এলেই 2 মিনিট বসার থেকে বলে এইটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। তারপরে নানান রকম তাদের মন সন্তুষ্ট না হলে তারা নানান রকম কথা বলবে, এটা হলো না, সেটা হলো না। তখন মনটা অশান্ত হয়ে যাবে যে আমি যাদের জন্য এত খাটছি তা তারাই আমাকে দুঃখ দিচ্ছে। তো সে মতো অবস্থায় আপনি কি করবেন? সেই মতো অবস্থায় ভাগবত পাঠ শুনতে হবে। আপনি সেখানে যান, মন্দিরে যান, মন্দিরে গিয়ে ওই গোবিন্দের কথা শুনুন। যখনই আপনি ভাববেন যে আমি গোবিন্দ মন্দিরে যাব, গৌরবাড়ি যাব, আমি ভাগবত পাঠ শুনব, এই তখনই আপনার হৃদয়ে গোবিন্দ বসে যাবে। আমার গুরুদেব এটা ব্যাখ্যা করছে, হৃদয়ে গোবিন্দ বসে যাবে। কীরকম? যে আপনার বাড়িতে যদি কোনো একটা বন্ধু আসে, যদি প্রাণের বন্ধু হয়, তাহলে আপনার বসতে দিতে হবে না। সে একটা ঝেঁটা নিয়ে প্রথম ঝেঁটিয়ে নিল অপরিষ্কার জায়গাটা, তারপরে সে ঝেঁটিয়ে নিয়ে যাওয়ার পর একটা আসন পাতলো, দিয়ে বসে পড়ল। গোবিন্দ হচ্ছে তদ্রূপ। গোবিন্দকে যে স্মরণ করে, গোবিন্দ সেই স্মরণের ইয়ে করে তার হৃদয়ে গিয়ে বসে। কিভাবে? ওইভাবে। ময়লায় বোঝাই তো এই মনটা, হৃদয়টা ময়লায় বোঝাই। তা এই ময়লা পরিষ্কার কিন্তু একমাত্র গোবিন্দই করে। প্রচুর ময়লা, জনম জনমের ময়লা ভেতরে বসে আছে, প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলছে। গোবিন্দে <coughs> যখনই হৃদয়ে বসে যাবে, তখনই দেখা যাবে যে সে ওই দাউ দাউ জ্বলা হৃদয়টি আস্তে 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 নিভছে এবং শান্ত হচ্ছে।
তাহলে এইটাই হচ্ছে ভাগবত শোনার একটাই উৎস, যে অশান্ত হৃদয় শান্ত হবে। আমার গুরুদেব এই ব্যাখ্যাটি করছে খুব সুন্দরভাবে। তো গোবিন্দর বিভিন্ন রকম কথা, রাসলীলা, গোবিন্দের ননিচুরি, বাল্যবেলার যে কোনো ভাগবত পাঠ আপনি গোবিন্দের শুনবেন, তখন সেই হৃদয়ে আপনার গোবিন্দ বসবে, ইচ্ছা হবে। যখনই আপনি মনে করবেন যে আমি গোবিন্দ বাড়ি যাব এবং গৌর বাড়ি যাব, কিংবা সখী আখড়া যাব, কিংবা মাধাইতলা যাব, কিংবা নুপুর পুকুর যাব, কিংবা রাধারানী আশ্রম যাব এই কাটোয়ায়, তাহলে সেখানে গিয়ে আপনি প্রত্যেক দিন ভাগবত পাঠ হচ্ছে। যেমন গৌর বাড়িতে, যেমন রাধা মাধব মন্দিরে, গোবিন্দ মন্দিরে, যেমন লক্ষ্মীনারায়ণ মন্দির তাঁতিপাড়া, যেমন সখী আখড়া কাঠগোলাপাড়া, যেমন নুপুর পুকুর পানুহাট, ওই একাই হাট, পানুহাট থেকে পেরিয়ে একটু একাই হাট। তাহলে আপনি এই গোবিন্দ এই মন্দিরগুলোয় যাবেন, যেখানে যাবেন সেখানটাই সপ্তাহে প্রত্যেক দিনই প্রায় হয়। তাহলে যখনই আপনি ভাগবত পাঠ শুনবেন তখন হৃদয়ে গোবিন্দ বসবে আর মন শান্ত হতে আস্তে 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 শান্ত হবে। জয় নিতাই, জয় গৌর, নিতাই গৌর হরিবল। আমার গুরুদেবের পাঠের ব্যাখ্যা আপনাদের শোনালাম। আসুন সবাই মিলে মন শান্ত করতে আসুন একমাত্র মন্দিরে এসে ভাগবত পাঠ শুনুন। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। জয় রাধা রানী কি জয়, রাধা মাধব কি জয়, গুরুদেবের জয়।